আসসালামু আলাইকুম। আসলে আমাদের প্রোগ্রাম চলতেছে আজকে তিন দিন, কিন্তু আমি ঘরের বাইরে আজকে ছয় দিন। বরগুনার ভিতরে ছিলাম, ফাঁকে একটু বিশ ছিলাম, আমার এক আত্মীয় মারা গেছে, এখানে জানা যায়। এরপর থেকে ছয় দিনে আছে, ছয় দিনের মধ্যে আজকে লাস্ট কর্মী সভা। আজকে এই কর্মী সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সাধারণ সম্পাদক জনাব গোলাম মোর্শেদ রাসেল, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরগুনা জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব রাজিবুল ইসলাম সোহেল, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জুয়েল বেদা, যুগ্ম আহ্বায়ক মিঠু, ফয়সাল, বশির, আমাদের প্রিয় ভাই সাগর ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ। আসলে আমরা একটা স্লোগান দিতাম ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময়, মনে আছে? বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আসলে ওই ঝড় থেমে গেছে, কিন্তু এখন নতুন এক ধরনের ঝড় বুকের ভিতরে, নতুন এক ধরনের আতঙ্ক। আমরা ওই যে রবীন্দ্রনাথের শেষের কবিতা মনে হয় আছে, শেষ হইয়াও হইল না শেষ, ছোট গল্পে শেষ হইয়াও হইল না শেষ। কোথায় যেন মনে হচ্ছে যে শেষ হইয়াও হইল না শেষ। আমরা যারা ফুরফুরে মেজাজে আছি, দল মনে হয় ক্ষমতায় আসতেছে। আসলে ইন্ডিয়া আমাদের চারপাশে এমন ভাবে এজেন্ট ঢুকিয়ে রেখেছে, plan A, plan B, plan C ইত্যাদি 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 আমরা শুনেছি, কিন্তু আসলে বাস্তব রূপ আমরা দেখতেছি। যারা রাজনীতি করেন, রাজনীতি নিয়ে একটু পড়াশোনা করেন, যারা টকশো দেখেন, যারা বর্তমান রাজনৈতিক সমসাময়িক অবস্থা জানেন, তারা বুঝবেন। এই যে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার নামে একটি দল বানিয়েছে এনসিপি, ওই দল থেকে যদি একশো মানুষ জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে, তাহলে বাংলাদেশ যা ওদের একশোর বিপরীতে। কিন্তু ওরা আজকে জুলাই আন্দোলনের মালিক দাবি করে নিজেদেরকে। প্রত্যেকটা পত্রিকা অফিস দখল করে নিয়েছে, প্রত্যেকটা টিভি চ্যানেল দখল করে নিয়েছে, প্রত্যেকটা ডিসি এসপি থেকে শুরু করে সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তারা ওদের ভয়ে তটস্থ থাকে, কখন বদলি করে, কখন বেদবি করে, কখন অফিসে দাঁড়িয়ে কি করে। কোন সরকারি কর্মকর্তা কর্মচারী ওদের কারণে ঠিকমতো কাজ করতে পারতেছে না, কোন পেপার পত্রিকা ওদের ভয়ে নিউজ করতে পারতেছে না, চ্যানেল ধ্বংস হয়ে যায় বা কম করে কিনা চ্যানেল জ্বালাই দেয়, চ্যানেল পুড়াই দেয়। আজকে আমি একটা কথা বলি, চার তারিখ যখন এক দফা ঘোষণা হয়, কার কার মনে আছে? বরগুনায় একটা মিছিল হয়েছিল চার তারিখ, বরগুনা বরিশাল মহাসড়কে। সারা বরগুনা আমি একটা মোটরসাইকেল নিয়ে ঘুরেছি। জুলাই আন্দোলনে যদি কেউ অংশগ্রহণ করে থাকে, তাহলে আমাদের উপজেলার বহিষ্কৃত নেতা রনি অংশগ্রহণ করেছিল, আমার সেক্রেটারি নুরুল ইসলাম রনি অংশগ্রহণ করেছিল, আমার সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আরিফ অংশগ্রহণ করেছিল। নেতাদের নাম বললাম, কর্মীদের নাম বললে দুই একশো নাম বলতে পারবো। এই বরগুনার বাস্তবতা এটা।
যখন এক তারিখে এক দফা ঘোষণা হয় শেখ হাসিনা পতনের আন্দোলন, বরগুনা এখন যাদের সমন্বয় হিসেবে দেখা যায় সবাই লেজ গুটিয়ে সুনামদায় বলছে মিছিল দেওয়া যাবে না, এক দফার সাথে আমরা নাই। ওরাই সুনামদার সুরে এক সুর ঘোষণা করেছিল যে এক দফার সাথে আমরা নাই, তারা এখন সমন্বয়ক। আর যখন পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়, এই সমন্বয়করাই সুনাম দাদাদের অফিস ভাঙতেছিল, সোমবাবুর অফিস ভাঙতেছিল। ওই অফিস ভাঙতে গিয়ে আশেপাশে কিছু উকিলের চেম্বারও ভাঙা শুরু করে দিয়েছে। আমি এখন পর্যন্ত পাঁচ তারিখের পর লাঠি হাতে নিয়ে নেই, এমন কোনো ছবি আমার কেউ পাবেন না। কারো কলার ধরছি, কারো ধরে ধাক্কা দিয়েছি, এমন কোনো ছবি আপনারা পাবেন না। কিন্তু ওই দিন এই ভাঙাভাঙির সামনে আমি দুই হাত উঁচু করে দাঁড়িয়েছিলাম, ভাই এখানে সব উকিলদের চেম্বার, ভাঙাভাঙি করিস না। সমন্বয়করা সেখান থেকে আমাকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছিল, ভাই আপনি কেটে, আমরা তো দেশ স্বাধীন করছি। কিন্তু চার তারিখে এক দফা আন্দোলনে তাদের কাউকে পাই নাই, আমি ছিলাম। এটা সারা বাংলাদেশের বাস্তবতা। এই বাস্তবতা আপনাদের বুঝতে হবে। আমাদের ঢাকা ইউনিভার্সিটির এক ছাত্রনেতা একটি টকশোতে বলেছিল, আপনারা খেয়াল করেছিলেন কিনা, শেখ হাসিনা স্বৈরাচার, এই কথা আমরা প্রতিষ্ঠা করেছি, এক দফা দাবি আমরা প্রতিষ্ঠা করেছি, শেখ হাসিনা ভোট চোর, এই এক দফা এই দাবি আমরা প্রতিষ্ঠা করেছি, শেখ হাসিনা গদি ছাড়, এই স্লোগান আমরা প্রতিষ্ঠা করেছি। সেই স্লোগানের মঞ্চের উপর দাঁড়িয়েই তোমরা জুলাই আন্দোলন সফল করেছিলে। তোমাদের দাবি ছিল কোটা আন্দোলন। তোমরা তখন তৎকালীন সময়ে বিবৃতি দিয়েছিলে যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তোমরা নাই। তোমরা ডিবি হোটেলে যখন ভাত খেয়ে বিবৃতি দিয়েছিলে তখন আমরা রাজপথে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলাম। এখন সেই এনসিপি স্টেক হোল্ডার বিভিন্ন সময় বিভিন্ন মত দান করে। দলে মানুষ নাই, একটা আসনে এমপি হওয়ার মতো যে কয়জন যে কয়টা ভোটার লাগে সেই কয়জন মানুষ নাই, তারা পিআর পদ্ধতি দাবি করে। পিআর পদ্ধতির মানে হচ্ছে চোর ছেচর লুটতরাজ। এই শেখ হাসিনার আমলে যারা চুরি চামারি করছে, শত শত কোটি টাকা লুটতরাজ করছে, এদের কাছ থেকে একশো কোটি টাকা ওদের দলের জন্য ডোনেশন নিয়ে এদেরকে এমপি বানাই দিতে পারবে মন মতো। কারণ এমপি বানাবে দল, তখন জনগণের হাতে আমি ভোট দেবো, কিন্তু কে এমপি হবে সেই নিশ্চয়তা আমি দিতে পারি না। বরগুনা আসনের জন্য তারা কাকে বরাদ্দ করবে? এই হচ্ছে পিআর পদ্ধতি। তারা পিআর পদ্ধতি দাবি করে। আর আমি জামাত ইসলামের কথা কি বলবো বলেন? এখন জামাত ইসলাম শব্দটা মুখে আসে না, মুনাফিকি ইসলাম বাংলাদেশ আসে। কেন ভাই মুনাফিকি ইসলাম কেন আসে ভাই? চোদ্দশো বছর আগে এই দেশে, এই পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করে গেছেন এবং তিনি বলে গেছেন বিদায় হজের ভাষণে যে ধর্ম আজ তোমাদের কাছে পরিপূর্ণ করে দিয়ে গেলাম এবং আমার সুন্নাত এবং আল্লাহর কোরআন তোমাদের জন্য রেখে গেলাম, এর বাইরে ইসলামের জন্য নতুন করে কোনো বিধিবিধান নাই।
জামাত ইসলাম একটি মতাদর্শ বিশ্বাসী মওদুদীবাদ বলে যেটাকে আমরা, আমার জামাত ইসলাম সম্পর্কে অত বেশি লেখাপড়া নাই, শোনা কথা বলতেছি। বুঝলাম ওরা মওদুদীবাদে না, ওরা ইসলামের মূল স্রোতে আছে। ইসলামের মূল স্রোতে আলাদা কোনো দল করে সেই দল করলে ইসলামে যাবে, এরকম কোন লেখা কোরআন হাদিসে কোথাও পাইছেন? তাহলে তারা কেমনে বলে যে জামাত ইসলামে আসো, ইসলামের ইসলাম বাস্তবায়ন করবো? এটা কি মিথ্যে কথা না? জামাত ইসলামের প্রতিষ্ঠা হয়েছে কত সালে? পঞ্চাশ বছর, একশো বছর,
আটষট্টি বছর, আটষট্টি বছর।
হ্যাঁ, আটষট্টি বছর। আটষট্টি বছর আগে জামাত ইসলাম যখন পৃথিবীতে ছিল না, তখন কি পৃথিবীতে ইসলাম ছিল?
না ছিল।
একজনের কথা বলেন, ইসলাম ছিল? তাহলে এখন কেমনে জামাত ইসলামে আসলে জান্নাতে যাবে? তাহলে এই চোদ্দশো বছর ফাঁকে যে সময় গেছে একষট্টি বছর আগে, তখন যে মুসলমানরা ছিল, রোজা নামাজ করতো, জানে এই কিছু দাড়ি পাল্লা মার্কা ছিল না, তখন কি মানুষ কেউ জান্নাতে যাবে না? তখন তো দাড়ি পাল্লা মার্কা ছিল না, তারা তো দাড়ি পাল্লা ভোট দিতে পারে নাই। মোনাফেক ইসলামের কিছু স্যাম্পল দেই, কেন মোনাফেক ইসলাম বলি? সোহাগ হত্যা মামলা মনে আছে আপনাদের? পাথর মেরে হত্যা করেছে, কত ভয়ঙ্কর দৃশ্য। তদন্ত করে কি পাওয়া গেছে? ওখানে যুব দলের কেউ সম্পৃক্ত ছিল না, চোরাই তার নিয়ে দ্বন্দ্ব ছিল, সেইখানে দ্বন্দ্বে মারা গেছে। যুব দলের কোন সংশ্লিষ্টতা ওখানে নাই। যারা সোহাগ হত্যার বিচারের জন্য রাস্তায় নেমেছিল, তারেক রহমানকে সম্পর্কে কটূক্তি করেছিল, আপনাদের হৃদয় রক্তক্ষরণ হয় নাই? আমারও হয়েছিল। তারেক রহমান দূরদর্শী নেতা বিদায় তিনি আমাদের কেন্দ্রীয় নেতাদের মাধ্যমে আমাদের কাছে মেসেজ দিয়েছিলেন যেন কোনো ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল না নেতা এর প্রতিবাদে উচ্ছৃঙ্খল আচরণ না করে, যে যা বলতে আছে বলুক, আমরা জানি যে আমরা ভালো। সেইখান থেকে এই সোহাগকে দেখতে এসেছিল কে? বিএনপির একজন ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি, নাকি মনে আছে আপনাদের? এই জামাতে ইসলাম তথা মুনাফিক ইসলামের কেউ সোহাগের বাড়িতে গেছিল? তারা সোহাগ হত্যার বিচারের নামে রাস্তায় মিছিল দিয়েছিল, দাঁড়িপাল্লায় ভোট চাই। হত্যার বিচারের নামে দাঁড়িপাল্লায় ভোট চায়। সোহাগের পরিবার যাদেরকে আসামি দিয়েছে, তাদের এই তাদেরকে পুলিশ আসামি রাখে নাই, সেই ব্যাপারে কেউ কোনো কথা বলে নাই। হত্যার বিচারের নামে তারা দাঁড়িপাল্লায় ভোট চায়। হত্যার বিচারের নামে তারা যে হত্যা হয়েছে তার পরিবারের প্রতি কোথাও সহানুভূতি দেখায় নাই, তার বাড়িতে তাকে কেউ দেখতে যায় নাই, তার অসহায় পরিবারের প্রতি কেউ সমবেদনা জানায় নাই, তারা রাস্তায় মিছিল দেয়, দাঁড়িপাল্লায় ভোট দেয়, হত্যার বিচারে নামছে। আর তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে স্লোগান দেয়। এটা কোনো কথা? এটা কি মুনাফেকের লক্ষণ না? আর একটা উদাহরণ দিই, তাদের আর এক ছায়া মুনাফেক ইসলামী ছাত্র শিবির, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কথা, জামাত ইসলামের কথা বলতে গেলে এরকমই বলতে হয়। মোনাফেক কাকে বলে? মুখে এক অন্তরে আর এক, তাই নাকি? তাহলে একই স্টুডেন্ট একবেলা মিছিল দেয়, ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়।
আর একবেলা ছাত্রলীগের মিছিল দিছে, আর একবেলা যখন কমিটি প্রকাশ হয় তখন মিছিল দেয় ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। একই অঙ্গে বহুরূপ মোনাফেকি ইসলামের ছাও সংগঠন ছাত্র শিবির। কোন শিবির নেতা যদি অস্বীকার করতে পারে তাহলে আমি বললাম ছাত্র দল থেকে আমি পদত্যাগ করবো। যে এই কাজ শিবির করে নাই ঢাকা ইউনিভার্সিটিতে সেই ছেলে শিবিরের মিছিল দেয়, ওই ছেলে সাধারণ ছাত্র হিসেবে আবার মিছিল দেয় যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, তাহলে তোরা কি করে মোনাফেক? এটা কি মোনাফেকের লক্ষণ না? এটা কি বাংলাদেশের রাজনীতি বিশৃঙ্খলা তৈরি করার জন্য করে না ওরা? একই ছেলে ধর্মের লেবাস পরে নৈতিকতার কথা বলে, আবার ওই ছেলে একই সাথে অশ্লীল স্লোগান দিয়ে দেশের সব ইউনিভার্সিটিগুলোর পরিবেশ নষ্ট করে। এই মোনাফেক থেকে আপনাকে আমাকে সাবধানে থাকতে হবে। এই মোনাফেকরাই দেশ ও জাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর। তারা একাত্তরে বাংলাদেশ নামক রাষ্ট্রের বিরোধিতা করেছিল, সেইখান থেকে আজকে এসে চব্বিশে দাঁড়িয়েও তারা একাত্তরকে অস্বীকার করতে চায়। তারা তাদের মঞ্চে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গায় না, ইসলামের দোহাই দিয়ে তারা এদেশের সাধারণ মানুষের মনে জায়গা করে নিতে চায়, কিন্তু তাদের এই মুনাফিকগুলো আজকে মানুষের মাঝে প্রকাশ হয়ে গেছে। আমরা মঞ্চে দাঁড়িয়ে শুধু ত্যাগের কথা বলি। আমি বিশ্বাস করি এই সতেরো বছর যে মনে মনে বিএনপিও করেছে তার ত্যাগের নমুনা এই এনসিপি নামক দলের যে শীর্ষস্থানীয় আছে ওর সাথে ওর ত্যাগের তুলনা করলে ওই এনসিপির শীর্ষস্থানীয় নেতাদের ত্যাগের ওজন, ত্যাগের পাল্লা অনেক হালকা হবে। ওরা জুলাইয়ের স্টেক হোল্ডার দাবি করে, তাহলে আমরা কারা এই দেশে? আমরা কারা? এই পার্টি অফিসের সামনে দিয়ে, এই পার্টি অফিসের সামনে দিয়ে পুলিশে পিটিয়ে হাত ভেঙে ওই ভাঙা হাত অবস্থায় থানায় নিয়ে গেছে। একদিন থানায় রেখে পুলিশে জেলখানা চালান দিয়েছে, চিকিৎসা করতে দেয় নাই, জেলখানার মধ্যে মধ্যে ডাক্তার দেখাইতে দেয় নাই। শুধু বলেছিলাম অবৈধ ভোট মানি না, অবৈধ তফসিল মানি না, এই জন্য ত্যাগের বর্ণনা করতে চাই না। শুধু এইটুকু বলবো, আমরা এই রাষ্ট্র নতুন ভাবে গণতন্ত্রকে উদ্ধার করেছি, যে এই দেশের মানুষ ভোট দেবে এই জন্য, কোন ক্ষমতালোভী মানুষকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য না, কোন ক্ষমতালোভী মানুষকে ক্ষমতায় দিয়ে রাখার জন্য না, কোন এনজিওর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না, কোন নব্য স্বৈরাচারকে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না। এনসিপির কার্যক্রম দেখলে আমার একটি কথা খুব মনে পড়ে, উনিশশো একাত্তর সালের পর শেখ মুজিবুর বাংলাদেশে রক্ষী বাহিনী গঠন করেছিল, বাকশাল গঠন করেছিল। আর আজকে চব্বিশের পর এই এনসিপি কে দেখে আমার মনে হয় নতুন বাকশালের জন্ম নিয়েছে, নতুন রক্ষী বাহিনীর জন্ম নিয়েছে, যারা বিনা কারণে মব করে, বিনা কারণে চান্দাবাজি করে, বিনা কারণে ধান্দাবাজি করে, বিনা কারণে মানুষকে উঠিয়ে নিয়ে যায়। এই নতুন এনসিপি নতুন রক্ষী বাহিনী থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এরা মিডিয়া মাফিয়ায় পরিণত হয়েছে। মিডিয়াকে কন্ট্রোল করে সারা বাংলাদেশে একটি নিউজ হইলে, একটি ঘটনা হইলে ওর সাথে আমাদের বিএনপির নাম জড়িয়ে যায়। আজকে দেখেন সিলেটে পাথর উত্তোলন নিয়ে প্রথম দিনে সারা বাংলাদেশে নিউজ হয়েছে যে পাথর চুরি করেছে বিএনপি নেতারা, নিউজ হয় নাই? এর পরের দিন কি প্রকাশ করলো? স্থানীয় জনগণ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যারা আছে সবাই মিলে ওই পাথর উত্তোলন করেছে, তখন সব নিউজ বন্ধ হয়ে গেছে। এটাই মুনাফিকি। এই ষড়যন্ত্রই সারা বাংলাদেশে চলতেছে, এই ঘটনাই ওরা ঘটাইতেছে। আজকে দেখেন বিএনপির নামে নিউজ হয়েছে কেন জানেন? তারেক রহমানের উদারতা, এটা আপনাদের মানুষকে বুঝাইতে হবে, নিজে বুঝতে হবে আগে। তারেক রহমান সাহসী পদক্ষেপ নিয়ে নিজের দলের অপরাধীকে চিহ্নিত করে তাকে বহিষ্কার করেছে, কিন্তু ওই এনসিপির, ওই জামাতের এই সাহস নাই যে ওদের দলে যারা চুরি করে তাদেরকে বহিষ্কার করার, তাদেরকে দল থেকে বিতাড়িত করার। এই জন্য মানুষ জানছে, আর ওরা গুপ্ত সংগঠন বলে এই জন্যই ওরা এই গুপ্তভাবে ওদের কর্মীদেরকে দিয়ে রাখে। কারণ ওরা যদি বহিষ্কার করে, মানুষ তিনজন, সেখান থেকে দুইজন বহিষ্কার করলে লোক থাকবে কি? বলে ভাই আমার রোল তো দুই, আমার ক্লাসে ছাত্র কয়জন? কয় আমি আর আমার বড় ভাই। এদের এক দুই রোলায় জামাত আর এনসিপির অবস্থা হচ্ছে এই। ওরা বহিষ্কার করলে ওদের কমিটি যদি প্রকাশ করে তাহলে তোদের দলে লোক থাকবে না। আজকে বহিষ্কার নিয়ে ওরা তিরস্কার করে। আরেক বেটা আহমদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অপরাধ করার কারণে এই পাঁচ তারিখের পরে যেই কয়দিন পদক্ষেপ নিয়েছে, যেই কজন মানুষ বহিষ্কার করেছে, তোদের দলে তো সেই কজন কর্মীই নাই, তোদের দলে তো সেই কজন কর্মীই নাই। এটা আমাদের বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আমাদের কাজ কি? আমাদের আবেগ একটু বেশি। আমরা বাঙালি সম্পর্কে একটা কথা প্রচলিত আছে, দক্ষিণ অঞ্চলে আছে, সারা বাংলাদেশে এই কথাটা প্রচলিত, হুজুগে বাঙালি। আমরা হুজুগে ফেসবুকে পোস্ট দেই, হুজুগে শেয়ার করি, হুজুগে কমেন্ট করি। আমি যখন দলের দায়িত্বশীল, আমার বিরুদ্ধে কিছু লেখলে দলের বিরুদ্ধেই লেখা হয় ভাই। আমার যদি অপরাধ থাকে আমার বিরুদ্ধে আমার সংগঠনের কাছে লিখিত দাও, সমস্যা কি? আমরা দুই তিনটা কথা খুব লেখতে অভ্যস্ত। এতদিন তারা কোথায় ছিল? আরে ভাই যেথায় ছিল, ও পেটের ক্ষুধায় আসতে পারে না, ও নিজের কামে আসতে পারে না, নিজের ধান্দায় আসতে পারে না। এই দেশে যারা ভোট চুরি করেছে, যারা মানুষের মাথায় বাড়ি দিয়েছে, যারা নির্বিচারে ছাত্র জনতার উপর হত্যা করেছে, ওদের কোনো ক্ষমা নাই। এর বাইরে এই দেশের ষোলো কোটি মানুষকে নিয়ে এই বিএনপি, বিএনপি জনগণের দল। পার্টি অফিসে মানুষ আসতে দেখলে কষ্ট হবে কেন? সাধনা গ্রহণ করো, জীবনে দল করে নাই, দরকার নাই তো আসুক সাধারণ মানুষ। এতদিন আওয়ামী লীগের রাজনীতির ভয় করতে পারে নাই, জীবনে কলেজে মিছিল দেয় নাই। আরে ভাই ছাত্রলীগ ছাড়া তো কোনো দলই মিছিল দিতে পারে নাই। একমাত্র মিছিল দিত পুলিশ আর ছাত্রলীগ। পাড়ায় থাকতো পুলিশ, মিছিলে থাকতো ছাত্র ছাত্রলীগ। আজকে কলেজে দশ দল মিছিল দেয়, এটাই তো রাজনীতির সৌন্দর্য, এটাই তো ছাত্র রাজনীতির সৌন্দর্য।
আজকে যে ইউনিভার্সিটিতে ছাত্ররাজনীতি বন্ধ করার একটা পায়তারা আছে, কারণ সতেরো আঠারো বছর আগে এখন যারা ইউনিভার্সিটিতে পড়ে এরা ছিল শিশু, এরা ছিল শিশু। এরা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে দেখছে যে একটা কালচার, একটা খারাপ সংস্কৃতি ইউনিভার্সিটি চলে, যে যারা ছাত্র রাজনীতি করে তাদের হাতে পিস্তল থাকে, তাদের হাতে অস্ত্র থাকে, তারা মারামারি করে, তারা টেন্ডারবাজি করে, তারা চাঁদাবাজি করে, তারা ভণ্ডামি করে। সেইখান থেকে রাজনীতির বিপক্ষে এই সাধারণ ছাত্ররা কিছু অবস্থান নিয়েছিল। কিন্তু আজকে স্পষ্ট যে ছাত্র রাজনীতি না থাকলে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে হবে। ছাত্র রাজনীতি না থাকলে সিন্ডিকেট হলে হলে কি মিনি কমিটি কি করছে ভাই জানে ইউনিভার্সিটিতে শিবির জানি কি হল কমিটি করছে, কি কি নিয়ে আসছে হলে হলে ছোট টিম ছোট টিম হবে, হলে হলে চান্দাবাজদের জন্য ছোট টিম হবে, মাদকের ব্যবসা করার জন্য ছোট টিম হবে। ছাত্র রাজনীতি থাকলে ছাত্র নেতারা এগুলা প্রতিহত করতে পারবে। আজকাল সাধারণ ছাত্রদের ছাত্রীদেরকে ভুল বোঝানো হচ্ছে। সর্বোপরি সতেরো বছর ছাত্রলীগের সাথে রাজনীতি করছে এই যে সাদিক কায়েম ইমাম, ভাই একটা কথা মনে করে দিয়েছে, বলতে তো হয়, না বললে আসলে সমস্যা। এই ইমামরা যদি এই দেশে ছত্রিশ জুলাই না হতো, যদি এই দেশে শেখ হাসিনার পতন না হতো, এই সাদিক কায়েমরা ছাত্রলীগের কোথায় এই দেশে বিসিএস করা হতো। এই শিবির কর্মীরা যখন নিজেদেরকে শিবির দাবি করে, এরা ছাত্রলীগের কোথায় এই দেশে বিসিএস করা হতো। আপনার আমার জীবন হয়তো আমার বন্ধু নুরে আলমের মতো কোথাও পুলিশের গুলিতে শেষ হয়ে যেত, নয়তো কোথাও গুম হয়ে কোন নদীতে আমার লাশ ভেসে উঠত। এটা এই দেশের চরম বাস্তবতা। এই বাস্তবতা এই দেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনার আমার দায়িত্ব। তারেক রহমানের একত্রিশ দফা এই দেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার আপনার আমার দায়িত্ব। এবং আমরা স্বেচ্ছাসেবক দল হিসেবে এই দায়িত্ব সবচেয়ে বেশি বর্তায় আমাদের উপর। আপনারা যারা ভবিষ্যতে স্বেচ্ছাসেবক দল করতে চান, আসলে একটু প্রশংসা করতেই হয়, কেন্দ্রীয় কেউ রাগ হবেন না। আমি প্রায় কথা বলি, কোয়ালিটিওয়ালা মানুষ চাই। আজকে আমার তুষারের বক্তব্য খুব ভালো লাগছে। ব্যক্তিগতভাবে আমি এই ধরনের বক্তা তৈরি করতে চাই, এই ধরনের বক্তারা স্বেচ্ছাসেবক দল করুক, এটা আমি চাই। আজকে আমার তোমাদের কার্যক্রম ভালো লাগছে, তোমরা প্রত্যেকে মিছিল নিয়ে আসছো এবং তোমরা চেষ্টা করছো, আমি যেভাবে নির্দেশনা দিই, তুমি পৌর রাজনীতি করো, পৌর লোক নিয়ে আসবা, তোমরা পৌরসভার মধ্যে ছেলেপেলে নিয়ে আসছো, তোমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছো। সেক্ষেত্রে মিথা, সোহাগ, কায়ুম সহ যারা আছে, হ্যাঁ, তোমাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার কথা দীর্ঘায়িত করবো না, আমাদের নেতা সারাদিন প্রোগ্রাম করেছে, আমাদের সবাই ক্লান্ত, এর আগে তোমরা অনেক বক্তৃতা শুনেছ, আর কথা দীর্ঘায়িত করবো না। শুধু সমাজের সবার প্রতি শুভকামনা জানিয়ে এবং সর্বশেষ আবার অনুরোধ করছি, ফেসবুকে লিখবে, কি লিখবে, দলের কোন নেতা কোথায় গিয়ে রক্ত দিয়েছে, দলের কোন নেতা কোথায় গিয়ে সাঁকো দিয়ে দিয়েছে, দলের কোন নেতা কোথায় কোন ভালো কাজ করেছে, কোথায় তাকে অ্যাম্বুলেন্স জোগাড় করে দিয়েছে, কোথায় স্বেচ্ছাসেবা করে ময়লা পরিষ্কার করছে, কোথায় ডাস্টবিন স্থাপন করছে, দলের কোন নেতা খুব ভালো একটা বক্তৃতা দেয়, দলের কোন নেতা খুব ভালো দিক নির্দেশনা দেয়, দল মত গ্রুপ নির্বিশেষে এইগুলো ফেসবুকে লিখবে। দলের কোন নেতা কর্মীর বিরুদ্ধে নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারবে না। মনে রাখবে, আমরা ধানের শীষের ভোটার, আমরা ধানের শীষের স্টেক হোল্ডার, আমরা ধানের শীষের ক্যানভাসার, আমরা ধানের শীষের রিপ্রেজেন্টেটিভ। আমরা আমরা ধানের শীষের জন্য কাজ করি, আমরা বাংলাদেশের জন্য কাজ করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করি। এই আদর্শ থেকে এক চুলো বিচ্যুতি হওয়া যাবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বীরের ভেসে আসবে ফিরে বাংলাদেশে।